আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হোমনা উপজেলা হতে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করলাম। আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য। রাস্তার ভিউ, গ্রামের রাস্তা কীরকম দেখতে, আপনাদের জন্যই ভিডিওগুলা করা। ইনশাল্লাহ দেখবেন। গৌরীপুর পাম্পে এসেছি গ্যাস নেওয়ার জন্য। এখন গৌরীপুর পাম্প থেকে গ্যাস নিয়ে ইনশাআল্লাহ রওনা করব চাঁদপুরের উদ্দেশ্যে।
পাম্প থেকে গ্যাস নেওয়া, গৌরীপুর।
ইনশাল্লাহ চাঁদপুরে পৌঁছে গিয়েছি। এটা চাঁদপুরের একটা প্রাইমারি স্কুল। আমার কাছে খুবই ভালো লাগলো চাঁদপুরটা। ধন্যবাদ আপনাদের।